বলো তো।
এই সতন্ত্র ভিডিও লতে
তানভীর ভাই, আপনি যেখানে থাকেন না কেন অতি শীঘ্র অফিসে আসেন।
বেসা নইলে এই তোর এই।
নামটা কি?
শওকত ওসমান জাহেদ।
গরুগুলো আপনাদের?
জি, আমাদের
এবারের বেচা কেনা কি অবস্থা আপনার?
এবারের বেচা কিনা বৃষ্টির কারণে, প্রচুর ভারী বৃষ্টিপাতের কারণে তেমন ইয়া না, হয়তো পরিস্থিতি স্বাভাবিক হলে সামনে ইয়া হওয়ার সম্ভাবনা আছে। এখনো পর্যন্ত তেমন কাস্টমারের কোনো
এখনো এখনো পর্যন্ত আপনাদের বেচা কেনা কি লাভ আছে না লস আছে?
এখনো পর্যন্ত লস হয়, এখনো পর্যন্ত গরু এখনো হয়।
মানে লাভের আশাটা কি দেখতেছেন যে সামনের দিকে হবে?
আরো তিন চার দিন সময় আছে, হয়তো অবশ্যই আবহাওয়ার অবস্থা স্বাভাবিক হলে কোনো রকম কিছু আশা করা যায়। এখনো পর্যন্ত
আপনারা এই যে ঘাটে আনছেন, হাটে হাটে কি মোটামুটি বেচা কিনা আছে?
একদম ডাউন, তেমন বেচা কিনা
মসজিদ টেক আছে, সিরিয়া আছে, আপনার সাগরিকা আছে, এটা নুরনগর আবাসিক।
বন্ধ করা অবস্থা।
আপনাদের কিরকম লাগতেছে জিনিসটা?
এখানে আমরা প্রতি বছরে আনি, প্রতি বছরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো বেচা কিনা হয়।
হুম
তবে অন্যান্য বছরের তুলনায় এবছর একটু ওই বৃষ্টিপাতের কারণে একটু কাস্টমারের আনাগোনা একটু কম।
হুম হুম হ্যাঁ,
হয়তো বৃষ্টি আবার বেশি থাকলেও দুই একদিন সময় থাকলে তখন কাস্টমার আসার সম্ভাবনা একটু বেশি। এইখানে সবসময় একটু শেষের দিকে একটু বেচা কিনা একটু বেশি হয়।
আচ্ছা, ঠিক আছে।
এই সামনে ক্লিয়ার করে দাও, অফিসের সামনে ক্লিয়ার করে দাও। তার জন্য আপনার পবিত্র কুরবানি নষ্ট করবেন না। আপনি যদি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু ছাগল নিয়ে সামান্য হাসিলের টাকার জন্য যদি মিথ্যা কথা বলে, তাহলে আপনার পবিত্র কুরবানি নষ্ট হয়ে যাবে। আপনার কুরবানির সাথে আমাদের বাজার কমিটি শরীক হয়ে যাবে। হাসিল পরিশোধ করুন, পবিত্র কুরবানি রক্ষা করুন। হাসিল পরিশোধ করুন, পবিত্র কুরবানি রক্ষা করুন। হাসিল পরিশোধ করুন, পবিত্র কুরবানি রক্ষা করুন।